দর্শক, এ মুহূর্তে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি দৈনিক ভোরের সময় একজন তুখোড় সাংবাদিক আকবর হোসেন, যিনি এলজিইডি, রাজউক, ঢাকা মেডিকেল সহ একজন সিনিয়র সাংবাদিক এই এলাকায় কাজ করেন। তার কাছে জানতে চাইব বাংলাদেশের যে নির্বাচন পদ্ধতি, পিআর পদ্ধতি, সেই পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে, এই চাচ্ছে অনেক দল, বিশেষ করে চরমোনাই এই মহাসমাবেশে আন্দোলন মানে হওয়ার পরে, সেখানে উত্থাপিত হওয়ার পরে পিআর পদ্ধতি নিয়ে সারা দেশে আলোচনা চলছে। সেই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে আপনার অভিমতটা যদি প্রকাশ করতেন। Stop him.
ধন্যবাদ ইমদাদ সাহেবকে। আসলে আপনি যে বিষয় নিয়ে কথা বলতে বলেছেন, আসলে বিষয়টা হচ্ছে এরকম যে পেয়ার পদ্ধতি, এটা যদিও শোনা যায় একরকম, কিন্তু আসলে বিষয়টা কিন্তু ফেয়ারের মতোই হয়। তো কেন ফেয়ারের মতো হয়? ফেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমি মনে করি দেশ এবং দেশের জনগণ সবাই উপকৃত হবে। কিন্তু এখানে দ্বিমত অবশ্যই থাকতে পারে, যেহেতু আমাদের এই বাংলাদেশে বিভিন্ন ধরনের সংগঠন আছে রাজনৈতিক, তারা হয়তোবা কিছু সংগঠনের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন তারা হয়তোবা এটাকে মেনে নাও নিতে পারেন, এবং যারা আছেন তারা হয়তোবা মেনে নিতে পারেন। আসলে পেয়ার পদ্ধতিতে নির্বাচন করলে হয়তোবা জনগণ উপকৃত হতে পারে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেশের জনগণ, পেয়ার হোক আর ফেয়ার হোক, দেশের জনগণ যেটা চায় সেটা হচ্ছে যে আমরা সাধারণ জনগণ সাধারণভাবে থাকতে চাই এবং সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে আমরা ভোট দিয়ে আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, সে যে দলেরই হোক না কেন। এটা হচ্ছে সাধারণ জনগণের অভিব্যক্তি। তো আমরা তো আসলে ঢাকা মানে মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় যাই, অনেক জনগণ এবং অনেক মানে দেশের প্রতিনিধিদের সাথে কথা বলি, তারা কিন্তু তাদের মুখ থেকে কিন্তু এই ধরনের প্রতিশ্রুতি, এই ধরনের কথা, এই ধরনের অভিব্যক্তিগুলো বের হয়। আসলে পেয়ার পদ্ধতিতে যেতে হলে আমাদেরকে অবশ্যই বিভিন্ন দিক পর্যালোচনা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে এটা নিয়ে আলোচনা করতে হবে এবং রাষ্ট্রের যারা একটা পর্যায়ে আছেন তাদের সমন্বয়ে একটা দল গঠন করে এটা কিভাবে কি করা যায়, পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে তারা বেশি উপকৃত হবে, কাদের ক্ষতি হবে, সে বিষয়গুলো কিন্তু আলোচনায় উঠে আসতে পারে।
আচ্ছা, পেয়ার পদ্ধতিটা কি? এটা এটা কি পদ্ধতিতে, মানে প্রক্রিয়াটা কি হইতে পারে নির্বাচনে, সেটা বলেন।
আচ্ছা, প্রক্রিয়া তো ধরেন যেমন আমাদের কিছুদিন আগে একটা সমাবেশ হয়েছিল, আমাদের ইসলামিক একটা দল আছে, সেই দলের যে যিনি মহাসচিব, হ্যাঁ, ইসলামী আন্দোলনে উনি কিন্তু একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি।
ইসলামী আন্দোলন,
তো পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আসলে বিগত দিনে তো বিভিন্নভাবেই নির্বাচন হয়েছে, যেটা জনগণ দেখেছে। সেই মুক্তিযোদ্ধা পরবর্তী সময়ে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো কিন্তু <clears throat> গণতান্ত্রিক অধিকারের মাধ্যমেই নির্বাচন সুষ্ঠুভাবে সফলভাবে হয়েছে এবং অনেক ক্ষেত্রে অনেক নির্বাচনে বাধা বিপত্তি এসেছে, কিন্তু তারপরও নির্বাচন হয়েছে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তো আসলে এই যে ইসলামিক দলগুলো পেয়ার পদ্ধতির নির্বাচনের কথা বলেছে, এটা আসলে ভাববার বিষয় যে আসলে এটার ভিতরে কি আছে, কেন চাচ্ছে। এটা আমাদের দেশে যারা ভালো এবং সুশীল সমাজ আছে তারা কিন্তু এটা বসে এটাকে রিচার্জ করতে পারে এবং বলতে পারে, জানতে পারে, বিষয়বস্তু উপস্থাপন করতে পারে। এটার ভালোর দিক এবং খারাপের দিক দুটাকেই কিন্তু তারা ট্রেস করতে পারে। ট্রেস করার পরে যখন সাধারণ জনগণের সামনে আসবে তখন সাধারণ জনগণই নির্বাচন করবে যে আসলে ফেয়ারটাকে আমি দিব না ফেয়ারটাকে দিব।
আচ্ছা, ফেয়ার পদ্ধতিতে এমপি নির্বাচনটা আসলে কিভাবে হবে, নির্বাচিত কিভাবে হবে, এইটাই তো আসলে মূল বিষয়।
এটা হচ্ছে আসলে কি, যেহেতু একটা বিষয় উপস্থাপন হয়েছে, বিষয়টা তো উপস্থাপন হয়েছে মাত্র, এটা কিভাবে এটাকে কার্যকর করা হবে বা কার্যকর করা যাবে সেটা কিন্তু নীতি নির্ধারক যারা আছেন দেশের, তারাই কিন্তু এটাকে মানে প্রতিষ্ঠিত করতে পারবে আমি মনে করি।
ধন্যবাদ আকবর ভাইকে।